বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন মোট চৌত্রিশটি পদে একশো পঁচাশি জন যোগ্য ও অভিজ্ঞতা সম্পন্ন জনবল নিয়োগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় এক জুলাই দুই হাজার পঁচিশ সালে। চলুন তাহলে আমরা দেখে নেই কোন কোন পদের কতজন করে জনবল নিয়োগ দিবে। এক নম্বর পদের নাম হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। দুই হচ্ছে এনালাইসিস্ট, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর প্রোটোকল অফিসার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। চার নম্বর মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। পাঁচ পরিকল্পনা কর্মকর্তা, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং। সাত নম্বর হচ্ছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং। আট নম্বর হচ্ছে গবেষণা কর্মকর্তা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ডিগ্রি। নয় নম্বর হচ্ছে জরিপ ও তথ্য কর্মকর্তা, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং। দশ নম্বর প্রমোশন কর্মকর্তা, পদসংখ্যা তেইশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং। এগারো নম্বর সরকারি অনুষদ সদস্য, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বারো নম্বর হচ্ছে রসায়নবিদ, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা একই। তেরো নম্বর হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে অডিট অফিসার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনৈতিক পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স পনেরো নম্বর হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি ও পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। ষোলো নম্বর হচ্ছে ঊর্ধ্বতন নকশাবিদ, পদসংখ্যা এক, ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। সতেরো নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। আঠারো নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ের ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাস থাকতে হবে। বিশ নম্বর হচ্ছে টেকনিক্যাল অফিসার, পদসংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে। বিশ নম্বর হচ্ছে কারিগরি কর্মকর্তা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাস। একুশ নম্বর হচ্ছে কারিগরি কর্মকর্তা, পদসংখ্যা একটি, অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা। বাইশ নম্বর হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তেইশ নম্বর নকশাবিদ, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। চব্বিশ নম্বর কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটারে পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ, বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। পঁচিশ নাম্বার হিসেব সহকারী, পদসংখ্যা একটি, শিক্ষাগত বাণিজ্য বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। ছাব্বিশ হচ্ছে উচ্চমান সহকারী, পদসংখ্যা ষাটটি, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাতাশ মান নিয়ন্ত্রণ সহকারী, পদসংখ্যা দুইটি, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আঠাশ হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা একটি, কমপক্ষে এসএসসি পাস কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে। উনত্রিশ নম্বর টেকনিশিয়ান, পদসংখ্যা পাঁচটি, কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট অথবা ট্রেড কোর্স পাস থাকতে হবে। ত্রিশ নম্বর অফিস সহকারী কাম মুদ্রাক্ষিক, পদসংখ্যা বাহাত্তরটি, কমপক্ষে এইচএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপ ইত্যাদি। সর্বনিম্ন গতি নিম্নরূপ: বাংলা প্রতি মিনিটে বিশ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। ত্রিশ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস এবং computer word processing, data entry ও টাইপ ইত্যাদি। সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ত্রিশ নম্বর হচ্ছে রিসিপশনিস্ট, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচ। ত্রিশ হচ্ছে নকশা সহকারী, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কমার্শিয়াল আর্ট এবং নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হইতে হবে। চৌত্রিশ নম্বর হচ্ছে গাড়ি চালক, পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সেই সঙ্গে হালকা ও ভারী যানবাহন চালানোর লাইসেন্স সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন শুরু হবে সাত জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এছাড়াও আপনারা যদি আবেদন সম্পর্কে বিস্তারিত জানতে বা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য জানতে কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি নিয়োগটি দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।